তোমার ছেলের জন্যে, বুঝলা, তোমার ছেলের জন্যে আমার মনে হয় আমার রাজনীতি করা আর হবে না।
ছেলেটা তো আমার একার না, তাই না?
তোমার আশকারা পাই এই তো এটা হয়েছে।
আমার আশকারা পাইলে তো ও ভালো হইতো, পাগল হইতো না।
একই কথা বারবার আমারে শোনাইবা না তো। আরে বাবা রে, আমি যা করছিলাম ওর ভালোর জন্য করছিলাম, কিন্তু এইরকম হইব আমি তো বুঝি নাই।
তাহলে ধইরা নেন ও যা করছে আপনার ভালোর জন্যই করছে।
আমার পার্টির লোকের কাছে আমার রেপুটেশন নষ্ট করতেছে, এইটা আমার ভালো করা?
তাহলে আপনার রেপুটেশন যাতে খারাপ না হয় আপনি সেভাবে চলেন।
এই দেখো, এত কিছুর পরে তুমি তোমার পোলার পক্ষ নিয়ে এই কথা বলতেছো।
আমি কারো পক্ষ নিয়ে কথা কইতেছি না। আপনি সবসময় যা বলেন যা করেন ও সেইটাই বলে সেইটাই করে। আপনার আর আমার মতন সত্য মিথ্যার চাপাবাজির পার্থক্যও বুঝে না। তাহলে বুঝলে তো ও আপনার আর আমার মতন ভালো মানুষই হইতো, স্বাভাবিক মানুষই হইতো।
এইটারই কয় বুঝছো, ghorer shotru bivishon.
কিন্তু আপনাকেই কেন বারবার মিথ্যার আশ্রয় নিতে হয়?
শোনো, যে জিনিস বুঝো না সেইটা নিয়ে কথা কইতে আসো না। সত্য মিথ্যা মিলাইয়ে হলো রাজনীতি। রাজনীতির মধ্যে পেঁচ না লাগাইলে রাজনীতি হয় না।
তাহলে আপনি আপনার ছেলের সেটা বোঝান।
তুমি বুঝাইতে পারো না আর আমি বুঝাবো। পোলাটা দামড়া হয়ে হচ্ছে মুশকিল। যদি পোলা পাইন হয়তো হোস্টেলে পাঠিয়ে দিতাম, কোনো ঝামেলা থাকতো।
শুনেন, মাথাটা ঠান্ডা করেন। যত যাই হোক ছেলেটা তো আপনার, ও আপনারে মানায় চলতে পারবে না, আপনারই ওরে মানায় চলতে হইব।
আরে সেই জন্যই তো সহ্য করে আসি, নাইলে কবে লাথি মজা বাড়ি করে দিতাম, বুঝছো? সরো, জারি দাও।